আসন্ন জাতীয় নির্বাচনকে ঘিরে উত্তপ্ত দেশের রাজনৈতিক অঙ্গন, নিত্যনতুন সমীকরণ ও সম্ভাবনায় চার কাপ থেকে রাজনীতির মাঠ। দিন যত গড়াচ্ছে, ততই এগিয়ে আসছে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আর এই নির্বাচনকে ঘিরেই নতুন সব সমীকরণ সামনে আসছে। বাংলাদেশের রাজনীতিতে বিএনপি ও এনসিপি সম্ভাব্য জোটকে ঘিরে তৈরি হওয়া নতুন সমীকরণ নিঃসন্দেহে একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক মাইলফলক। দুই দলের কৌশলগত পদক্ষেপকে রাজনৈতিক বিশ্লেষকরা ভিন্ন নজরেই দেখছেন। গণ অভ্যুত্থানের প্রেক্ষাপটে গড়ে ওঠা নতুন রাজনৈতিক দল এনসিপি। এতদিন জামায়াতের সাথে তাদের বিভিন্ন বিষয়ে যা ঐক্যমত থাকলেও সম্প্রতি এনসিপি ও জামায়াতকে একে অপরের পরিপন্থী অবস্থানে দেখা গেছে। তবে কি এবার বিএনপির সাথে জোট গড়ছে দেশের এই নতুন রাজনৈতিক শক্তি? ঠিক যেন তারই আভাস মিলছে দেশের রাজনৈতিক অঙ্গনে। বিএনপির সাথে জোটে আসছে এনসিপি। এ নিয়ে সৃষ্টি হচ্ছে ধূম্রজালও। বিএনপির সাথে নতুন রাজনৈতিক দল এনসিপি কেন জোট গড়তে যাচ্ছে? বিএনপি এনসিপি জোট গড়লে কেন কোণঠাসা হতে পারে জামায়াত? বাংলাদেশের আগামী জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা না হলেও এরই মধ্যে জোটকেন্দ্রিক ভোট নিয়ে নানা আলোচনা চলছে দেশের রাজনীতিতে। বিশেষ করে গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্রদের দল জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির সাথে বিএনপি অথবা জামায়াতের নির্বাচনী জোট বা কোনো আসন সমঝোতা হয় কিনা, এ নিয়ে আগ্রহ রয়েছে রাজনৈতিক পরিমণ্ডলে। এ নিয়ে দল দুটির সাথে এনসিপির অনানুষ্ঠানিক আলোচনাও চলছে বলে জানা গেছে। শেষ পর্যন্ত বিএনপি নাকি জামায়াত, কোন দলের সাথে যাবে এনসিপি, সেই আলোচনাও চলছে দলের মধ্যে। এনসিপির শীর্ষ পর্যায়ের বেশ কয়েকজনের সাথে কথা বলে জানা গেছে, বিএনপি ও জামায়াত দুইটি জোটের সাথে নির্বাচনী জোট বা সমঝোতায় যাওয়ার ক্ষেত্রে লাভক্ষতির হিসাব কষছে দলটি। দলের মধ্যে একটি পক্ষের মত হচ্ছে জামায়াতের সাথে সরাসরি জোট না করে নির্বাচনী সমঝোতায় যাওয়া। অপর আরেকটি পক্ষের আগ্রহ রয়েছে বিএনপির সাথে একই কায়দায় নির্বাচনী আসন ভাগাভাগি বা জোটে যাওয়ার। যদিও এতদিন এনসিপির সাথে জামায়াতের জোট গড়া নিয়ে রাজনৈতিক অঙ্গনে বেশ গুঞ্জন চলছিল। আসন্ন নির্বাচনে জামায়াত এনসিপি সহ ইসলামী দলগুলো নিয়ে একটি বৃহত্তর জোট গড়তে পারে বলে ধারণা ছিল রাজনৈতিক বিশ্লেষকদের। তবে জামায়াতের সাথে জোট গড়া নিয়ে ধোঁয়াশার অবসান ঘটে সম্প্রতি জুলাই সনদ অনুষ্ঠানের দিনে। জুলাই সনদকে ঘিরে দেশের রাজনীতিতে যে ত্রিমুখী বিভাজন তৈরি হয়েছে তা নতুন এক বাস্তবতার জন্ম দিয়েছে। সনদ স্বাক্ষরের মধ্য দিয়ে বিএনপি, জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টির এই এনসিপির মধ্যে গড়ে ওঠা সংস্কারপন্থী ঐক্যের চিত্র যেন হঠাৎ করেই পাল্টে গেছে।
এনসিপি গঠনের পর থেকেই এনসিপির সাথে জামায়াতে ইসলামীর এক ধরনের সখ্যতা দেখা গিয়েছিল। এর বিপরীতে বিএনপির সাথে এক ধরনের বৈরী সম্পর্ক দেখা গেছে। তবে এনসিপির কয়েকজন গুরুত্বপূর্ণ নেতারা সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, বিএনপির সাথে জোট গঠনের বিষয়ে এনসিপির মধ্যে দুই ধরনের অবস্থান আছে নেতাদের মধ্যে। দলের যে পক্ষটি বিএনপির সাথে জোট গঠনের পক্ষে, তাদের মত হচ্ছে, নির্বাচনে যদি বেশি সংখ্যক আসন ছাড় দেওয়া হয়, তাহলে বিএনপির জোটে যেতে আগ্রহী তারা। সেক্ষেত্রে এনসিপির প্রত্যাশা, অন্তত ৩০ থেকে ৪০টি আসনে বিএনপি ছাড় দেয়, তাহলে তারা বিএনপির জোটে কিংবা বিএনপির সাথে আসন সমঝোতায় যেতে রাজি। জোট গঠনের বিষয়ে এনসিপির মধ্যে নানা আলোচনা ও বৈঠক হলেও দলটি এখনও এমন কোনো সিদ্ধান্তে পৌঁছতে পারেনি।